ওই যে ছোট ভাবি,
ওর যাইয়া চুলের মুঠি তুমি, তারপর তুই ইচ্ছা মতো মারবি। কি পারবি না?
পারবো মানে ইচ্ছা মতো কিলাম কিল দিয়া, তারপর আমার চরের বদলা নিমো।
ওই যে আপনার বউ বাঘ হয়ে আসছে, পারবেন চর মেরে বিড়াল বানিয়ে দিতে?
হ পারুম, আসুক আজকে।
আপা হিট মোডে থাকো, ওই সুরভির চুলে মুঠে ধরে ফালাইয়া দিবা।
আয়।
দুলাভাই, হাত রেডি রাখেন।
আপনার উপরে এতদিন যে অমানবিক নির্যাতন করেছে, আজকেই সুযোগ আপনার প্রতিশোধ নেওয়ার।
চলো চলো দুরন্ত দুর্গম অত্যাচারী রাস্তা চলে, শেকল ভাঙার প্রলয় উল্লাসে গ্রহের ঝঙ্কার।